নেতানিয়াহু পশ্চিম জেরুজালেমে মার্কিন দূত টম ব্যারাকের সঙ্গে বৈঠকে, গাজায় দ্বিতীয় ধাপ নিয়ে চাপ বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার পশ্চিম জেরুজালেমে মার্কিন দূত টম ব্যারাকের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে গাজা অঞ্চলের অস্ত্রবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে অগ্রগতি আনার জন্য ওয়াশিংটন থেকে বাড়তে থাকা চাপের মধ্যে। নেতানিয়াহুর কার্যালয় একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে ব্যারাকে স্বাগত জানানো হচ্ছে এবং পরবর্তী ইসরায়েলি ও মার্কিন উভয় পক্ষের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। হিব্রু সম্প্রচার সংস্থা সোমবার জানিয়েছে, ভ্রমণটি অত্যন্ত সংবেদনশীল এবং কূটনৈতিক সূত্র অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অসন্তুষ্টি প্রতিফলিত করছে, কারণ গাজা পরিকল্পনা পরবর্তী ধাপে স্থানান্তরের কাজ বিলম্বিত হচ্ছে। গত বছরের দশ অক্টোবর হামাস এবং ইসরায়েলের মধ্যে অস্ত্রবিরতি চুক্তির প্রথম ধাপ শুরু হয়, তবে ইসরায়েলি নিয়মিতভাবে তা লঙ্ঘন করেছে, যার ফলে শত শত ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। ইসরায়েলের দ্বিতীয় ধাপের আলোচনার শর্ত হিসেবে তার শেষ বন্দির অবশিষ্টাংশ পুনরুদ্ধারকে ন্যায়সঙ্গত করেছে, যেটি হামাস খুঁজছে গাজার ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যে। দ্বিতীয় ধাপের চুক্তির প্রধান উপাদানসমূহ: মার্কিন নেতৃত্বের একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী স্থাপন, গাজার পুনর্গঠন, ভবিষ্যতের প্রশাসনিক কাঠামো, হামাসের অস্ত্র সম্পর্কিত আলোচনা। হিব্রু সম্প্রচার সংস্থা জানিয়েছে, ব্যারাক নিয়মিত রাজনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে, যাতে ইসরায়েলের দ্বিতীয় ধাপে অগ্রগতি প্রস্তুতি মূল্যায়ন করা যায় এবং মার্কিন চাপ বাড়ছে। মার্কিন সহায়তা ইসরায়েলের আট অক্টোবর দুই হাজার তেইশ সালে গাজায় যুদ্ধ শুরু হয়, যার ফলে সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয় এবং এক লক্ষ একাত্তর হাজারের বেশি আহত হন, যাদের মধ্যে অধিকাংশ শিশু ও মহিলা। সংস্থাটি জানিয়েছে, ব্যারাকের ভ্রমণের মূল বিষয় গাজা এবং অস্ত্রবিরতি চুক্তির ক্ষণস্থায়ী ধাপের পরিবর্তে দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও রাজনৈতিক কাঠামোর প্রতিষ্ঠা। আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ও হামাস। মার্কিন পরিকল্পনা অনুসারে বাহিনী হামাসের সামরিক সক্ষমতা ধীরে ধীরে হ্রাস করবে এবং বিকল্প প্রশাসনিক কাঠামো তৈরি করবে। হামাস দাবি করেছে এটি একটি ইসরায়েলি দখলের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন, অস্ত্র ত্যাগ অস্বীকার করেছে এবং অস্ত্র সংরক্ষণ বা স্থগিতকরণ প্রস্তাব করছে। হিব্রু সম্প্রচার সংস্থা জানিয়েছে, এই আলোচনায় তুরস্কের ভূমিকা একটি বিতর্কিত কেন্দ্রবিন্দু। ব্যারাক মনে করেন তুরস্ক স্থিতিশীলতা বাহিনীতে থাকতে পারে, কারণ তাদের সামরিক ক্ষমতা এবং গাজায় প্রভাব রয়েছে। তবে ইসরায়েল মনে করে যে কোনো পক্ষ যা হামাসের সঙ্গে সম্পর্ক রাখে সেটি বাহিনীতে অন্তর্ভুক্ত করা সমঝোতার মূল নীতিকে ক্ষুণ্ণ করতে পারে। ভ্রমণের গুরুত্ব। নাম প্রকাশ না করে একটি ইসরায়েলি রাজনৈতিক সূত্র জানিয়েছে, ব্যারাকের সফর সাধারণ প্রোটোকলের অংশ নয়।
এটি নেতানিয়াহু ও ট্রাম্পের আগামী বৈঠকে ডিসেম্বর উনত্রিশ ফ্লোরিডা প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। সফরের লক্ষ্য দ্বিতীয় ধাপে গাজার পরিস্থিতি ও আন্তর্জাতিক বাহিনীর সীমাবদ্ধতা নির্ধারণ করা। হামাস নেতা খলিল আল হায়া বলেছেন, আন্তর্জাতিক বাহিনী ও প্রস্তাবিত শান্তি কাউন্সিলের কাজ সীমিত, অস্ত্রবিরতির বজায় রাখা এবং পুনর্গঠন তদারকি, কোনো অভ্যন্তরীণ কর্মকাণ্ডে হস্তক্ষেপ নয়। সংস্থা জানিয়েছে, ব্যারাক এই ভ্রমণে যাচ্ছেন যাতে দেখা যায় নেতানিয়াহু কি দ্বিতীয় ধাপে বিশ্বাসযোগ্য অংশীদার হতে পারে। প্রাথমিক ইঙ্গিতগুলি সফরের সময় স্পষ্ট হবে, তবে পুরো সিদ্ধান্ত ট্রাম্পের বৈঠকে নেওয়া হবে।